তথ্য উপদেষ্টা বক্তব্য খুব বেশি আমরা আমলে নেই না, কারণ উনি এর আগে অনেকগুলো কথা বলেছেন, আবার বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন। এখন ওনারা একটা গুজব সেল তৈরি করেন, গুজব সেল তৈরি করেন, একটা ঘটনা দিয়ে দেন, এরপর এটাকে ওনারা এসে এখানে কোর্ট করেন, কিন্তু এটা বড় বোঝা যায় এটা একটা গুজব ছিল।
সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম একটি বক্তব্য দিয়েছেন, আমি তার সেই বক্তব্যের সামান্য একটা অংশ উল্লেখ করতে চাই। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। আমি আশঙ্কা করছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হবে। এটির সঙ্গে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, এর সঙ্গে যোগ করেছেন ধর্মীয় দৃষ্টিকোণ। তার এই বক্তব্যকে আসলে জামায়াত ইসলাম বা আপনি কিভাবে দেখেন?
দেখুন, উনি সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। আমরা মনে করি যারা এই চেয়ারগুলোতে বসেন তাদেরকে কথা বলার সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আমাদের এই ছাত্র উপদেষ্টা শুরু থেকেই উনি এলোমেলো কথা বলেন এবং সরকারের জায়গা থেকে জাতিকে বিভেদ তৈরি করার কাজটা এই উপদেষ্টা করছেন। আমি মনে করি এটি ওনার নিজস্ব একটা বক্তব্য আলোচনায় থাকার জন্য, এর সাথে সত্যের কোনো লেশমাত্র নেই। এবং আমরা সরকারকে বলবো,
তথ্য উপদেষ্টার এই কথার সঙ্গে সত্যের উপদেষ্টার লেশমাত্র নেই।
তথ্য দিচ্ছেন, এরকম এরকম তথ্য আওয়ামী লীগের আমলে দেওয়া হয়েছিল। তথ্য উপদেষ্টা বক্তব্য খুব বেশি আমরা আমলে নেই না, কারণ উনি এর আগে অনেকগুলো কথা বলেছেন, আবার বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন। মনে করি সরকারের দায়িত্ব, সরকারের জায়গায় থেকে উনি এদেরও এ জাতীয় কথা বলতে পারেন কিনা এটাও কিন্তু আমাদেরকে এখন বিবেচনা নিতে হবে। তো আমরা মনে করি জাতি নতুনভাবে যে অগ্রসর হচ্ছে তার এই বক্তব্যের সাথে আমরা যারা রাজনীতি করি আমরা এটা সত্য দেখছি না। আমরা উনি হয়তো ওনার অনুমান থেকে বলছেন এবং সেই ব্যাখ্যা উনিই দিবেন উনি কেন এই কথাগুলো সেখানে বলছেন। তো তার জায়গা থেকে এই জাতীয় কথাবার্তাটা রাষ্ট্রের জায়গা থেকে বলাটা আমরা সমীচীন মনে করি না।
জি,
যেটি আমাদের আপা কিছুক্ষণ আগে বলে গিয়েছেন, আসলে উনি আমাদের উপরে বলেন যে আমরা স্বীকার করি না। দেখুন, যখন দিবালোকের মতো স্পষ্ট প্রমাণগুলো চলে আসে, দেখুন এখন পর্যন্ত বিগত বারো চোদ্দ মাসে আট হাজারের মতো নেতাকর্মী ওনারা কিন্তু বহিষ্কার করেছেন। এখন যখন এই অবস্থা, এখন জামাত করবে কি? এখন ওনারা একটা গুজব সেল তৈরি করেন, গুজব সেল তৈরি করেন, একটা ঘটনা দিয়ে দেন, এরপর এটাকে ওনারা এসে এখানে কোর্ট করেন, কিন্তু এটা বড় বোঝা যায় এটা একটা গুজব ছিল। দেখেন, গতকালকে একজন ইউনিভার্সিটির শিক্ষিকা বলেছেন প্রফেসর যে সিরাজগঞ্জ ঘটনা নিয়ে, তো একদম মানে সম্পূর্ণ অসত্য কথা। জামাত ইসলামের কোনো নেতা এই যেহেতু কথা বলবেন এটা আসলে বিশ্বাস করার সুযোগ নেই। আমরা এটা বলবো, এরকম কথা হতে পারে এখানে? জামাতের উপর এই জাতীয় ব্লেম দেওয়াটা এটা এক ধরনের জুলুম আমাদের উপরে। এটা ইতিমধ্যেই এটা আলোচনা হয়েছে, উনি তথ্য ভুল তথ্য দিয়েছেন এবং যিনি দিয়েছেন উনি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি বোর্ডকে বিতর্কিত করার চেষ্টা করেছেন এবং তিনি বিএনপির হয়ে পদত্যাগ করেছেন দায়িত্ব থেকে। তার বক্তব্যটা সবসময় এরকমই দেন। উনি যখনই কোনো শোতে যাবেন উনি জামাতকে নিয়ে কথা বলেই উনি পরিবেশটাকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করেন। ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে সিরাজগঞ্জ ঘটনার সাথে জামাতের কোনো সম্পৃক্ততা নেই। মানে আপা যেটি বলেছেন জামাত গীতা পাঠ করে, মানে এটি এটি এক ধরনের গুজব। এটি ওনাকে বলতে হবে কোথায় আমরা গীতা পাঠ করেছি, স্পেসে কথা বলতে কোথায় হয়েছে বলছেন, কোন নেতা করেছেন এবং কোন কোন মন্দিরে করেছেন।
এটা গুজব। ছি, আমি এটা আমি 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 বললাম যে এটা আমি লিখে নিয়ে আসি নাই, এটা আমি এই জায়গাটা, কিন্তু এটা এটা একদম ভিডিওতে এতবার প্রচারিত হয়েছে যে বলার মতো না।
ঠিক আছে না, আপনাকে যেহেতু যেহেতু আপনি তথ্য দিচ্ছেন আপনাকে বলতে হবে সেখানে। এই জাতীয় এই জাতীয় কাছে কাজের সাথে জামাত কখনো সম্পৃক্ত নয়।
এটা আপনি যখন বলবেন মানুষ আপনাকে ধিক্কার দিবে।
হ্যাঁ, মানুষের মূল্যায়ন করবে। উনি বলেছেন যে সাদা পাথর প্রমাণ হবে, পত্রিকা ইতিমধ্যে জামাত প্রতিবাদ দিয়েছে, সাদা বল জামাত সম্পৃক্ততা না। নীলফামারীতে আমাদের দখল করার দোকান ছিল, সেই দোকান আমি উদ্ধার করতে গিয়েছি, পত্রিকা বলছে আমরা নাকি দখল করতে গিয়েছি। এটাও পরে পত্রিকা এসেছে, জামাত সেখানে প্রতিবাদ জানিয়েছে না এটা দখল না, বরং যাদের দোকান তারা সেখানে উৎপন্ন উদ্ধার করতে গিয়েছেন। এই যে কথাগুলো আছে ওনারা প্রথম দিকটাকে দেখেন গুরুত্ব সহ, এরপরে যদি আরও নিউজ আসে, আরও যে স্টেটমেন্টগুলো আসে সেগুলো আর সামনে নিয়ে আসে না। কারণ হচ্ছে কী করবেন এখন, কারণ জামাতকে তো গায়েল করতে হবে, যদি গায়েল করা নাই যায় তো নির্বাচনে বৈতরণী কী পারা যাবে।
সেটা কি মানে আপনি বলছেন গুজব দিয়ে সেটি ঘায়াল করার চেষ্টা করছে?
ইতিমধ্যে বহু গুজব চলছে ওনাদের, এবং গুজব দিয়ে একটা বিভ্রান্তি তৈরি করে ফেলে, পরে যখন সত্যটা আসে ওটা ওনারা মাথায় নিচ্ছে না, বলার চেষ্টা করেন না। আমরা মনে করি আমরা মনে করি জামাত ইসলামী বলেন বলেন বলেন
আমি একটা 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 লাইন একটু বলতে চাই, একটু আমাকে একটু বলার সুযোগ দিন। চট্টগ্রামের যে এম সেন হলের পূজা মণ্ডপে চট্টগ্রাম কালচারাল একাডেমির শিল্পীদের সঙ্গীত ইসলামী সঙ্গীত বিতর্ক নাম উঠতেই এবার সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজায় গীতা পাঠ করে ভাইরাল হয়েছেন বাংলাদেশের জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতা অধ্যাপক মতিয়ার রহমান। তিনি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য।
হুম
বৃহস্পতিবার দশই অক্টোবর রাত দশটার দিকে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বাজেমানদাহ হাতিরতলা, এটা আরেকটা, একটা দুইটা না।
শোনেন, সেখানে আমি বুঝেছি, আমি আমি বুঝেছি ওখানের প্রেক্ষাপটটা ছিল জামাত তার না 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 শিকার না, শোনেন
তা এখন আপনি স্বীকার করলেন কেন বলেন?
এখন তাহলে এটি কি
আমি তো বললাম,
না না
সত্যি? মানে এটা
আমি তো
শিকার না,
আপনারা
আপনাকে প্রমাণ
উনি
বলছেন যে গুজব না
দিয়ে দিলাম,
উনি উনি সেখানে গিয়েছেন এবং উনি সেখানে বলেছেন, এটা আমরা দেখেছি কিছুটা অংশ, এবং
সত্যি,
এখন আপনি বলতেছেন, দেখছেন এই হলো জামাত।
উনি উনি তা না উনি তার প্রতিবাদটা দিয়েছেন, সেখানে অবস্থাটা বলেছেন এবং জামাত তার থেকে তার মতামত চেয়েছে কেন সে কাজটা করেছেন।
কিন্তু আপনি বলছিলেন যে তার সব অভিযোগ গুজব।
একটা না না একটা ঘটনাকে যে গীতা পাঠ করেছেন উনি বুঝেছেন উনি সেখানে কী পাঠ করেছেন, সেখানে উনি একটা অবস্থান সেখানে ব্যক্ত করেছেন তার জায়গা থেকে। মানুষ তো করতে পারে, কিন্তু এই কাজটাকে জামাত কখনো প্রমোট করে না, জামাত কখনো সমর্থন করে না, এবং তার জায়গা থেকে জামাত অত্যন্ত দৃঢ়ভাবে ব্যাখ্যা চেয়েছে উনি কেন এখানে কেন কাজটা করেছেন।
আপনি চাইলে আমি ভিডিও দেখাতে পারি, আপনি যদি চান উনি যে করেছে কি কি আমি ভিডিও দেখাতে পারি।
তো আমরা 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 যেটা আছে আমাদের আপা আলোচনাকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছেন।
আপনি বলেছেন, আমি কেন বলবো, বারবার করে বলতেছিলেন।
আমি যেটা বলি যে যেটি ওনারা যেটি ওনারা বলছেন, আমরা ইদানিংকালে খেয়াল করেছি যে জামাত ইসলামী যখন পজিটিভ কাজ করা এগিয়ে যাচ্ছে তখনই একটা ভিন্ন ভিন্ন দিককে নিয়ে এসে আলোচনা ভিন্ন দিকে না। আজকে আমরা আলোচনা ছিলাম কোথায় থেকে? জুলাই সনদ নিয়ে। আমরা এখন চলে গেলাম বহু দূরে। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে যে আমরা যেটা চাচ্ছি, আমাদের রাজনীতিকে সুন্দর করার জন্য আমাদের সবারই দায়িত্ব আছে।
না, সবকিছুই তো আলোচনার মধ্যেই, রাজনীতির বাইরে তো কিছু নেই।
আসলে যদি আমরা মনে করি আগামী রাষ্ট্রটা সুন্দর হোক, তাহলে আমাদের সবাইকে সব দলের পক্ষ থেকে আমাদের কন্ট্রিবিউশন করতে হবে। দেখুন, বাংলাদেশে এখন যেটা আমরা বলি, বাংলাদেশের মানুষের এখন যে জনমত যেটি আমরা খেয়াল করেছি একদম তৃণমূল পর্যন্ত, আপনি শ্রমিক বলেন, নানা শ্রেণী পেশার মানুষ বলেন, মানুষ এবার চায় তারা নতুন, তারা কিছু প্রত্যাশা করছেন, যাতে করে নতুনরা ক্ষমতায় এসে নতুন দেশকে ধারণ করে তারা করতে পারেন।
জি জি আমরা জি এটি জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে, আমরা এটি জানি। এবার।